বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকে যেটা করবো সেটা হচ্ছে মিক্স ফুড তৈরি করছি পায়রাদের জন্য, সেটা তোমাদেরকে দেখাবো। যে মিক্স ফুড তৈরি করা ছিল সেটা এই যে রয়েছে এটা, তো এটাকে মিশিয়ে দিই। এখন যেটা বলা সেটা হচ্ছে এই যে সোয়াবিনের যে দানাটা, সোয়াবিনের দানাটা ওরা খেতে চাইছে না, এটাকে জল দিয়ে ভিজাবো, ভিজিয়ে তারপরে খাওয়াবো, খাওয়াই দেখবো যে ওরা খাচ্ছে কি না। তো এটা সোয়াবিনের দানাটা আর মেশাচ্ছি না। প্রথমে সানফ্লাওয়ার সিড, এবার সানফ্লাওয়ার সিডের সাথে দেব আমি এই সর্ষে। এটা হচ্ছে আমাদের যে খাওয়ার যে সর্ষে, সেই খাওয়ার সর্ষেটা আমি 500 মতো মিশিয়ে নেব। 1 কেজি রয়েছে, 500 মিশিয়ে নেব, আর 500 রেখে দিচ্ছি। এটা হচ্ছে তরকা ডাল, 1 কেজি তরকা ডাল নিয়ে নিলাম। মুসুরির ডাল গোটা, এবার মেশাচ্ছি গোটা মুসুরির ডাল। হাটকা, 1 কেজি হাটকা এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা ছোট দানা, এটা ভালো, ওরা ভালো খায় ছোট দানা। এই মাইলো, এই মাইলোর পরে নেব হচ্ছে দেখো এই ছোট ভুট্টার দানাটা, বড় ভুট্টার দানাটা খেতে চায় না, সেই জন্য ছোট টুকরো ভুট্টার দানাটা নিয়ে নিয়েছি। এবার এটা মেশাবো। আমার পায়রাগুলো ছোলা ভিজানো খেতে খুব ভালোবাসে, তো ছোলা ভিজিয়ে রাখি আমি, সেটাকেও দিই, তোমাদেরকে দেখিয়েছি। এবার এই ছোলাটাকে, গোটা ছোলাটাকে ঢেলে নাও, কালো চানা বলে অনেকে। এবার এটাকে আগে এর মধ্যে দেখো, এটার মধ্যে আগে মেশাবো, সব অটোমেটিক। এটাকে এইভাবে দিয়ে দিই, 2 3 4, এর সঙ্গে দিয়ে দিলাম। এবার সব কটাকে মিশিয়ে দেবো। এবার দেখো তো মিক্স ফুডটা কেমন হয়েছে। এদের খাবার দিয়ে দিই, গম দিই, কিছুটা ছোলা দিয়ে দিই। দেখো অঙ্কুরিত ছোলা, আমার পায়রারা বেশ সুন্দরই খায়, খুব ভালো খায় এরা। চলো আসো, আয় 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 আয়, চলে এসো। না, আয় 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 আয়।
চলো তাহলে বন্ধুরা কিছু পায়রা জোড় দিই। চলো চলো, দেখি। এটাও হতো যখন ফার্স্ট চান্স ক্রস জোড় দেবো, দেখি কি বাচ্চা বের হয়। চলো এবার এটাকে বড় খাঁচার মধ্যে ছাড়ি, দেখি কি হয়। যা, দেখি কি করে।